আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। দুই হাজার পঁচিশ সালে আমাকে পাগল বানাই ফেলছে কমেন্টে, এত পরিমাণ কমেন্ট, হিউজ পরিমাণে কমেন্ট যে ভাই ভিডিও দেন, ভিডিও দেন। তাদের জন্য আজকের ভিডিওটি দেখেন। এখানে আমার নাম দেওয়া আছে, এখানে নামের মূল্য তালিকা এবং সব কিছু দেওয়া রয়েছে। তাছাড়াও দেখা যায় তাছাড়াও দেখা যাইতেছে আজকে আমি দেখাবো, এই যে দেখেন দুই হাজার পঁচিশ সালে আপনার এই লাকি সিগারেটের রেট তো টাকা, সেগুলো আমি লাইভ স্ক্রিনে প্রমাণ সহ দেখাবো। আমার হাতে দেখতে পাইতেছেন স্লিপ, কিন্তু তার আগে আমি দেখাবো এই প্রোডাক্টটি, এখানে কত কার্টুন সিগারেট আছে এবং আমি যে প্রোডাক্টগুলো কিনেছি এই যে দেখেন সেগুলোর সাথে এগুলো লাইভ স্ক্রিনে প্রমাণ সহ দেখাবো। তো যদি আপনারা ইতিমধ্যে যদি দেখেন, এই যে দেখেন এগুলোর যে পাইকারি যে দামটা আছে সেটা যদি আপনাদেরকে দেখাই, এখানে কত কার্টুন মাল আমি কিনেছি এবং কত কার্টুন মাল এই যে আছে সেগুলো যদি আপনাদেরকে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। আপনারা জানেন যে প্রত্যেকটা ভিডিওর ভিতর আমি যাই দেখ কিছু দেখাই না কেন সেগুলো আপনাদের নিজ চোখে দেখাই। অনেক ভাইরা আছে একটু মুখে একটু বলে, কিছু ভিডিও ফুটেজ দেখায়, আর কোনো কিছু দেখায় না। আর আমি তো আর সেগুলো করি না। আর আমি কি করি জানেন, আমার নিজের দোকান আছে, আমি নিজে ব্যবসা করি, আমি টাকা ইনকাম করি, বাট এর ভিতরে থেকে আপনাদের মাঝে ভিডিও উপহার দেয় এবং ভিডিওগুলো মানে দিয়ে থাকি। এই যে যে ভিডিওটা তৈরি করতেছে, এই যে দেখেন, এই যে যে সিগারেটটা, এটা কি অন্য কারো মাধ্যমে কিংবা অন্য কারো সিগারেট না, এটা হচ্ছে আমার নিজের মাল, আমার নিজের প্রোডাক্ট, আমি নিজে কিনে এনে নিজে ব্যবসা করি, যার কারণে এখানে পাইকারি দাম সম্পর্কে আপনাদেরকে কিছু আইডিয়া দিতে পারি এবং ধারণা দিতে পারি। আচ্ছা, এই যে যে প্রোডাক্টগুলো এগুলো আপনারা দেখছেন। এখন এই প্রোডাক্টের বিষয়ে আমি কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। আর তাছাড়াও দেখা যেতেছে এই যে দেখেন ব্যাগের ভিতরে আরও হিউজ পরিমাণে প্রোডাক্ট আছে। এই জায়গায় আছে আপনার ব্যঞ্জন আছে, তারপরে এখানে ওয়ারিস আছে, এই ওয়ারিস নিয়েও আমি কথা বলবো মানে পরের ভিডিওতে। তো এখানে আরও নানা ধরনের আপনার আছে, আপনার স্টার আছে, ডার্বি আছে, তো সেগুলো নিয়েও কথা বলবো। এই যে যদি আপনাদেরকে দেখাই
মামাতো ভাইয়ের আমি ফুফাতো ভাইয়ের আমি গেছিলাম, বুঝছেন?
তাহলে অনেকে হয়তো বিশ্বাস করবে কিংবা অনেকে আছে বিশ্বাস করবে না। এই যে দেখেন, আমি কইলে করবেন না ভাই, এত পরিমাণ মাল রাখছে আমার দোকানের জন্য, বললে আপনারা শুনলে অবাক হয়ে যাবেন যে রবিউল বাইরে এইটুক দোকানে এত পরিমাণ মাল রাখলো। আরে ভাই, এটা আপনারা যদি আপনি নিজ চোখে দেখেন হয়তো আপনি বিশ্বাস করবেন, আর যদি নিজ চোখে না দেখেন, কিন্তু আমি যাই কিছু দেখাবো সেগুলো আপনাদের দেখানোর জন্য। এই যে দেখেন প্রোডাক্ট, এগুলো আমি কিনে আনছি, আর আরো কিছু প্রোডাক্ট আছে সেগুলো আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে পরের ভিডিওতে, কিন্তু এক এক করে দেখাবো। যদি আমি সব কিছু একসাথে দেখাবা যাই তাহলে দেখা যাইতেছে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। এই যে দেখেন এখানে আরও এই যে প্রোডাক্ট আছে, এগুলো যদি দেখাই তাহলে আমার ভিডিওটা লং হয়ে যাবে। এবার মূল বিষয় আসা যাক, নইলে ভিডিওটা বেশি লং হয়ে গেলে অনেকে আবার দেখবা মানে দেখতে চায় না। অনেকে বলে ভাই এত বড় ভিডিও করছেন কিন্তু আমি তো কিছু বুঝতেছি না, কিংবা মূল যে বিষয়টা সেটাও। আচ্ছা, এগুলো আপনাদেরকে আমি দুই থেকে তিনবার দেখাইলাম। এখন যে মূল বিষয় সেটা আমি নিয়ে কথা বলবো। এখন এই প্রোডাক্টটি আমি একটু সাইডে রাখতে চাই। এই যে দেখেন আমি আবারও দেখাচ্ছি, এই প্রোডাক্টটি আমি একটু সাইডে রাখতে চাই। আচ্ছা, এই প্রোডাক্টটি আমি এখন সাইডে রাখবো, আর এই যে যে প্রোডাক্ট এটাও আমি একটু সাইডে রাখবো। দেখেন এখন এগুলো থাকলো, আর এগুলোর ভিতরে থেকে এখন আমি আপনাদেরকে স্লিপ দেখাবো। বাইকনের কিছু লাগবে
না।
এই যে দেখেন, এই যে হচ্ছে আমার নাম, দেখেন এই যে নাম, এই যে আমার নাম রবিউল। আর এখানে যদি আপনারা রেটটা দেখতে পাচ্ছেন, তো এটা হচ্ছে আপনার এই যে আট কার্টুন কিনেছি, এখানে দেখেন আপনার পনেরো হাজার চল্লিশ টাকা। আর এটা যদি আপনারা দেখেন এখানে আপনার আছে তেইশশো পঞ্চাশ টাকা, তারপরে ডার্বিতে আছে উনত্রিশশো সরি তেইশশো ষাট টাকা, আর আপনার স্টার আছে উনত্রিশশো টাকা, আর ওয়ারিস আছে চোদ্দোশো টাকা। এই যে দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট আমি বলছি, আবারও বলতেছি, এখানে প্রত্যেকটা প্রোডাক্টের সম্পর্কে যদি আপনারা একটু ফলো করেন, ওয়ারিস আপনার চোদ্দোশো টাকা, আর আপনার স্টার হচ্ছে আপনার উনত্রিশশো টাকা, ডার্বি তেইশশো টাকা, ব্যঞ্জন হচ্ছে আপনার বত্রিশশো পঞ্চাশ টাকা, ব্যঞ্জন হচ্ছে বত্রিশশো পঞ্চাশ, আর লাকি হচ্ছে আপনার আট কার্টুন পনেরো হাজার চল্লিশ টাকা আর কি, ঠিক আছে।
গল্লি আছে,
গুল্লিপ নাই, ব্যঞ্জন আছে, লাকি আছে, স্টার আছে, ডার্বি আছে।
স্টার আছে
হয় কয়টা দেবো?
একটাই।
একটা। এই যে লাইট, এই আর কি এখানে রাইখে দেই, আর এখানে থাকুক। তো ইতিমধ্যে আর কি একটি কাস্টমার চলে আসলো, যার কারণে আর কি তাকে প্রোডাক্টটা দিলাম আর কি। এখন আর কি আমি আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। দেখেন গ্রামগঞ্জে এবং শহরে অনেক জায়গা আছে, অনেকে আছে গ্রামগঞ্জের ভিতরে ব্যবসা করতে চান, অনেকে আছে আবার শহরের ভিতরে ব্যবসা করতে চান, অনেকে আছে আবার আপনার হাট বাজারে ব্যবসা করতে চান। যে যেভাবেই ব্যবসা করুক, সে ব্যবসার ভিতরে থেকে এই যে যে প্রোডাক্টে সিগারেটের কেনার কিছু নিয়ম কানুন থাকে। অনেকেই বলতে পারেন যে কিনলেই তো হলো, হ্যাঁ কিনলেই হলো, কিন্তু আপনি যদি কোম্পানির কাছে থেকে কেনেন তাহলে এক সুযোগ সুবিধা থাকে। আবার যদি আপনি ডাইরেক্ট পাইকারি দোকানের থেকে কিনে আনেন তাহলে সেই ক্ষেত্রে সুযোগ সুবিধা একটু অন্যরকম থাকবে। কিন্তু দেখাই আমাদের এখানে আর কি, এখানে গাড়ি চলে তো, ওই যে দেখেন আমাদের এখানে আবার গাড়ি চলে, যার কারণে মাঝে মধ্যে আর কি একটু শব্দ হয়, এই জন্য এটার জন্য কেউ মনে কিছু নেবেন না, ঠিক আছে।
আর এখন মূল কথা যেটা হচ্ছে, একটু সুযোগ সুবিধা পাবেন। কোম্পানি আপনাকে সবসময় সব মাল মানে আপনি যদি চান ভরপুরভাবে দেবে না। আপনি যদি একসাথে যদি আপনি এত মালগুলো একসাথে নেন তাহলে সেই ক্ষেত্রে আপনাকে দিতে হবে। অনেকে আমাকে প্রশ্ন করতে পারেন যে ভাই আমি যা চাবো তাই তো দেবে না, এটা ভুল কথা। আমি নিজেও কিনে দেখেছি এই যে যে প্রোডাক্টগুলো, এই যে দেখেন, এটা আমি নিজেও কিনে দেখেছি যে এটা আমাকে এইভাবে দেয় না। কিন্তু আমি বলতে চাই কোনটা, লাকির যে পাইকারি যে দামটা দুই হাজার পঁচিশ সালে সেটাই আপনাদেরকে দেখাইলাম। এই যে দেখেন দুই হাজার পঁচিশ সালে আপনার পনেরো হাজার চল্লিশ টাকা। এই যে এই যে দেখেন এটার দাম, এই লাকি লাল, এটার দাম পাইকারি দাম, আমি আবারও বলতেছি দুই হাজার পঁচিশ সালে। তো কথা হচ্ছে কোনটা, যদি বর্তমানে দাম বাড়বে কিনা সেটা আমি জানি না, কিন্তু এই সিগারেটগুলো আমি তো আগেই কিনছি। আমি যেহেতু আমাকে ব্যবসা করতে হবে, যেহেতু আমার দোকানটা পরিচালনা করতে হবে এবং দোকান চালাইতে হবে, যার কারণে আমি আগে থেকেই কিনে রাখছি। আর যদি আপনি এটা মনে করেন যে না আপনি আগে থেকে কিনবেন, আপনি চাইলে প্রতিদিন কিনতে পারেন, কোনো অসুবিধা নেই। আপনি এক সপ্তাহ পর পর কিনবেন তাও করতে পারেন। আপনি যদি চান যে এক মাস পর পর কিনতে পারেন, আপনার পুঁজি যদি বেশি থাকে তাহলে এগুলো আপনি আমার মতন এরকম, আপনি চাইলে আমার মতন এরকমভাবে অনেকগুলোর প্রোডাক্ট একসাথে আপনি কিনে রাখতে পারেন। হতে পারে আপনার বাসা বাড়িতে কিংবা দোকানের জন্য। তবে একচোটে যদি একসাথে আপনি অনেকগুলো প্রোডাক্ট যদি কিনে রাখেন সেই ক্ষেত্রে একটু সুযোগ সুবিধা পাওয়া যায় কি, আপনার ওই প্যারাটা থাকে না যে আপনি আস্তে আস্তে কিনতেছেন, টাকাগুলো বের করতেছেন। আর দেখা যাইতেছে যদি একটা দুইটা মাল থাকে তাহলে সেই ক্ষেত্রে একটু সমস্যাও হতে পারে। যেরকম আপনি কিনলেন, কেনার ক্ষেত্রে কি হয় দেখা যাইতেছে যখন আপনি মালগুলো থাকবে না, হঠাৎ করে একটি কাস্টমার চলে আসবে, সেই ক্ষেত্রে না দিতে পারলেও একটু ঝামেলা হয়ে যায়। যার কারণে আমার সাথে এরকম কয়েকবার হয়েছে। আমি বলতে চাই সব সময়ের জন্য আপনার দোকানের পাশাপাশি যদি এরকমটা থাকে যে আপনার এই সিগারেটের চাহিদা একটু একটু বেশি থাকে, সেই ক্ষেত্রে আপনি এই কাজটা করতে পারেন যে এই প্রোডাক্টগুলো একটু বেশি রাখতে পারেন। এইগুলো কম বেশি আমরা প্রত্যেকেই জানি, অন্য প্রোডাক্টের থেকে এই প্রোডাক্টগুলো একটু বেশি চলে থাকে। আর যদি এরকমটা হয় যে না এরকম চলে, তাহলে আপনি অল্প অল্প করে রাখতে পারেন। আমি সব সময়ের জন্য একটা কথা বলতে চাই, কোনটা, কাস্টমার ধরে রাখার জন্য বিভিন্ন ধরনের প্রোডাক্ট রাখতে হয়। আমি যদি আপনাদের কাছে দেখাই, দেখেন আমি আজকে বেশ কিছু মাল কিনে আনছি। এই যে দেখেন এই মাজুনিগুলো অনেক বাইরে আছে রাখতে চান, এইগুলো রাখবেন। আর প্রোডাক্ট কিনে দেখাই অল্প অল্প করে আনছে। এই যে দেখেন আমার দোকানটা রং সাইডে থাকা সত্ত্বেও আমি এই ধরনের প্রোডাক্টগুলো কিনে আনছি কিসের জন্য, আমি অন্য কোনো দোকানে না যাই। আরও একটি প্রোডাক্ট আপনাদেরকে দেখাই, বর্তমানে এই প্রোডাক্টটা, তারপর আমি ওই ধরনের কথা বলবো। এটা হচ্ছিল আপনার মুস্কানাটা। এই যে দেখেন, এটা দেখানোর মানেই হচ্ছে, আমি একটু কথাবার্তা পরে বলবো। মুস্কানাটা এটার আপনার খুচরা মূল্য হচ্ছে ষাট টাকা, আর পাইকারি কত ধরছে এটা দেখতে হবে। তারপরে আমি আবার ওই প্রোডাক্টের বিষয়ে আসতেছি, যেহেতু বর্তমানে এইগুলো পাচ্ছে না। আপনার বাহাত্তর, পঁয়ত্রিশ, সাতত্রিশ টাকা করে আর কি পরে। এই যে দেখেন, এটা ওই যে আমার নাম রবিউল, আর এই যে দেয়া আছে, এই যে দেখেন এখানে রেট দেয়া আছে। তো বর্তমানে আর কি মুস্কান আটা এটা বর্তমানে চাহিদা অনেকটা বেশি। আপনার যেরকম এসআই কোম্পানি সেই প্রোডাক্টগুলো পাইনি, বসুন্ধরা আটা সেগুলো পাইনি, আর পিওর কোম্পানি সেগুলো পাইনি, ফ্রেশ, তারপর আপনি অন্য অন্য যে প্রোডাক্টগুলো কোম্পানিগুলো বলবেন, কোনো ধরনের কোনো প্রোডাক্ট আমাদের ফরিদপুর জেলার এই দিকের ভিতরে, হ্যাঁ ভাঙ্গা থানার ভিতরে এইগুলো নাই, বাট আমি পাচ্ছি না। কিন্তু অন্য অন্য দোকানে দেখলাম একই পরিস্থিতি, এইগুলো পাওয়া যাচ্ছে না। অনেক ক্ষেত্রে কি হয় জানেন, যে একটি প্রোডাক্ট যখন থাকে না কিংবা একটা একটি প্রোডাক্ট যখন প্রয়োজন হয়, সেই ক্ষেত্রে দেখা যাইতেছে চাহিদাটা একটু বেশি থাকে, এগুলো আমরা জানি। আর স্লিপটা কি করলাম, আর সবসময়ের জন্য একটা জিনিস খেয়াল করবেন যে আপনার দোকানের কাস্টমার যেন অন্য দোকানে কোথাও না যেতে পারে, এই জিনিসটা আপনাকে ফোকাস করতে হবে। তা না হলে দেখা যাইতেছে আপনি ব্যবসা করতেছেন, আপনার কাস্টমার যদি কখনো যদি দেখা যাইতেছে আপনাকে ছেড়ে অন্য কোথাও যদি চলে যায়, তখন তার মনটা একটু খারাপ হয়ে যেতে পারে যে এই প্রোডাক্টগুলো পাইলাম না, এখন আমি কি করব। এটা একটু দুঃখের বিষয়। এরকম আমার সাথে মাঝে মধ্যে হয়ে যায়। অনেকেই বলতে পারেন তাহলে কি আপনার সাথে হয় না? হ্যাঁ ভাই হয়। সবসময় সব প্রোডাক্ট তো আনতে পারি না, কিছু কিছু প্রোডাক্ট দেখা যাইতেছে শর্ট পড়ে যায়। যখন আমার দোকানে একটি কাস্টমার আসে, একটি প্রোডাক্ট না দিতে পারে, তখন তার চেয়ে খারাপ লাগে আমার বেশি, যে তাকে আমি এই প্রোডাক্টটা দিতে পারলাম না। তখন মনের ভিতরে একটু কষ্ট লুকাই থাকে কিংবা কষ্ট লাগে যে এই প্রোডাক্টটি দিতে পারলাম না। আজকের ভিডিওটি আপনাদেরকে দেখাইলাম এটাই যে এই যে যে প্রোডাক্টের যে বিষয়টি, এটা যে পাইকারি যে দামটা আছে, অরিজিনাল যে পাইকারি দাম, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, বোঝানোর চেষ্টা করলাম এবং লাইভ স্ক্রিনে প্রমাণ সহ আপনারা নিজ চোখে দেখলেন। যে ভাইয়েরা কমেন্ট করছিলেন, এক ভাই তো আমাকে কমেন্ট করে পাগল বানায় ফেলছে। আমি যখন ঢাকা ছিলাম তখনই থেকে কমেন্ট করছে যে ভাই ভিডিও দেন, ভিডিও দেন, ঠিক আছে, যে আমরা ভিডিও দেখতে চাই, দুই হাজার পঁচিশ সাল আসলো, পাইকারি ভিডিও দেন, এই প্রোডাক্টের পাইকারি ভিডিও দেন, আমরা দেখতে চাই বর্তমানে রেট কেমন আছে, সামনে রেট বাড়বে কিনা। তো আজকের ভিডিওটি শুধু ওই ভাইয়ের জন্য ছিল। তো সবসময়ের জন্য একটি কথা বলতে চাই, টুকিটা কি, আমার যেহেতু ছোট দোকান, গ্রামের ভিতরে থাকি আমি, ঠিক আছে, ব্যবসায়িক কিংবা মুদিমালের যে কোনো বিষয় যদি জানতে চান অবশ্যই বলবো, পাইকারি হিসেবে হোক, ব্যবসার হিসেবে হোক, টাকার বিষয় হোক, যে কোনো বিষয় হোক, যদি জানতে চান অবশ্যই বলবো কমেন্ট বক্সে কমেন্ট করবেন সঠিক যে দামটা আছে এবং সঠিক যে নিয়মটা আছে, ব্যবসায়িক যে একটা ধারণা কিংবা আইডিয়া থাকে সেগুলো আমার ভিডিও থেকে পাবেন। আপনারা আমার ভিডিও থেকে যা পাবেন অন্য থেকে তা পাবেন না, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতেছি। তা না হলে আপনারা আমার ভিডিও একবার দেখবেন, অন্য মানুষের ভিডিও দেখবেন যে আসলে কোনটা রিয়েল এবং কোনটা ফেক, কোনটা কত। যেভাবে ভিডিওগুলো দেখাবো বানাবো এগুলা অন্য মানুষে এভাবে দেখাইতেও পারবে না, বানাইতেও পারবে না, এগুলো আপনারা জানেন। তো মূলত আজকে এই বিষয় নিয়ে ভিডিও দেওয়ার ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো বন্ধুরা আজকের এই ভিডিওটা এখানে শেষ করে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এরকম জানতে চাইলে অবশ্যই আমাদের সাথেই থাকবেন।